কিছুই যায় না ফ্ল্যাগ লইয়া। তুল তুল তুলব।
গত বাইশে এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসবাদীদের আক্রমণে আঠাশ জন পর্যটক নিহত হয়। আমরা সদর জেলা কংগ্রেসের পক্ষ থেকে নিহতদের শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি এবং ওদের পরিবারে আমরা সহানুভূতি এবং সমবেদনা জানাই এবং যারা আহত হয়েছেন তাদের দ্রুত আরোগ্য কামনা করছি। আজকে আমাদের এই যে মৌন মিছিল, আমরা কালো বেজ ধারণ করেছি। আমাদের সর্বভারতীয় নির্দেশে আজকে ভারতবর্ষের একযোগে সব সদর জেলার মধ্যে আমাদের এই প্রোগ্রাম মৌন মিছিল। আমরা লক্ষ্য করেছি যে সারা ভারতবর্ষে যখন স্তম্ভিত শোকাহত, তখন আমাদের প্রধানমন্ত্রীর মধ্যে কোনো সহমর্মিতা নেই। কারণ একদিকে জনগণ শোকাহত, আরেকদিকে আমাদের প্রধানমন্ত্রী বিহারের মধুবনীতে উনি নির্বাচনী সভা করতে গেছেন। আমরা উনার যে ফেস দেখলাম কালকে, ওরা অট্টহাসিতে ফেটে পড়ছেন। আমরা বারবার বলছি, আমাদের সভাপতি খার্গেজি বলেছেন যে আমরা এটা নিয়ে রাজনীতি করব না, কিন্তু আমরা বলতে বাধ্য হচ্ছি যে আমরা বলেছি যে এটা একটা সুপরিকল্পিত একটা প্ল্যান। কারণ কেন বলছি আমরা? কারণ যেখানে একটা বাচ্চা শিশু বন্দুক নিয়ে যেতে পারে না, খেলনা বন্দুক, সেখানে আমরা দেখতে পাচ্ছি চার চারটা সন্ত্রাসবাদী ওরা রাইফেল নিয়ে এই পর্যটকদের হামলা হামলে করেছে। সেই জন্য আমরা বলছি, যে সময় আমাদের নেতা রাহুল গান্ধী আমাদের বেকার সমস্যা নিয়ে কথা বলে, আমাদের কাস্ট সেন্সাস নিয়ে কথা বলে, খাদ্য, বাসস্থান, অন্ন নিয়ে কথা বলে, এবং যখন দলমত নির্বিশেষে ওয়াকফ আন্দোলন নিয়ে রাস্তায় নেমেছে, তখনই একটা সুপরিকল্পিত আক্রমণ হানে। কারণ আমরা আগেও দেখেছি যে আঠারো নির্বাচনের আগে যে পুলওয়ামা হত্যাকাণ্ড, চল্লিশ জন আমাদের সেনাবাহিনীর লোক মারা গিয়েছে, কিন্তু আজ অবধি আমরা জানতে পারলাম না এবং তাদেরকে আমরা এখনও বুঝতে পারলাম না ওদের বিচার কী হলো। ওদের কোনো আমরা বিচার দেখতে পেলাম না ভারতবর্ষে। দেখতে দেখতে পাঁচ সাত বছর হয়ে গেল। সেই জন্য আমরা সদর জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, যেখানে একটা মাছি গলতে পারে না সেখানে কিভাবে উগ্রপন্থী হামলা করল, তার সঠিক আমরা বিচার চাই। এবং যারা নিহত হয়েছেন তাদের পরিবার পরিজনদের আমরা আর্থিক সাহায্য চাই।